দেখো বন্ধুরা, এই পেঁয়াজকলির রেসিপিটা তোমরা সকালেও মুড়ির সঙ্গে টিফিন করতে পারো কিংবা গরম গরম ভাতেও সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের খুব শর্টকাট একটা ভিডিও করে দেখাবো। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পেঁয়াজকলি দুর্দান্ত সাথে একটা রেসিপি। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে নিয়েছি পেঁয়াজকলি আর এখানে নিয়েছি আমি দুটো ডিম। এই দুটো উপকরণ দিয়ে তোমাদের আজকে একটা আমি রেসিপি করে দেখাবো। দেখো পেঁয়াজ কলিগুলো এইভাবে আমি কেটে নেব, ঠিক এই মাপের কেটে নেব। তোমরা একটু সাইজটা বড় করতে পারো, আমি একটু ছোট করব। দেখো পেঁয়াজ কলিগুলো কেটে নিলাম সব। দেখো বন্ধুরা, এবার ডিম দুটো আমি আগে একটু ফাটিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি একটা পাত্র নিয়েছি। দেখো ডিম দুটো আমি এইভাবে একটু ফাটিয়ে নেব। দেখো আমি এতে দিব একটু লবণ আর দেবো একটু এখানে একটু করে দেবো আমি চাট মশলা। দিয়ে ডিমটা এইভাবে আমি একটু গুলিয়ে নেব। দেখো লবণ আর চাট মশলা দিয়ে ডিমটা ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি। এবং উনুনটা ধরিয়ে নেব। দেখো এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা দেবো সাদা তেল আর দেবো কিছুটা গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। এবার দেবো একটু হলুদ গুঁড়ো। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আমি। দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু কাঁচা কাঁচা করে রেখে দেবো, খুব সম্পূর্ণ ভাজবো না, তাহলে কি হবে খেতে একটু ভালো লাগবে।
দেখো পেঁয়াজটা অর্ধেকটা ভেজে নিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো ঢেলে দেবো আমি। আর এখানে কিছুটা আমি দেবো কাঁচা লঙ্কা চেরা। আমি একটু ঝাল ঝাল করে করবো রান্নাটা। দিয়ে পেঁয়াজ কলিটা আমি এবার ভালোভাবে একটু কষে নেব। দেখো পেঁয়াজ কলিটা কষে নিয়েছি, একটু জলও বেড়ে গেছে, তাই আমি এটা চার মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো এই ঢাকনাটা দিয়ে, তাহলে পেঁয়াজ কলিটা নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, চার মিনিট মতো খুব অল্প আছে আমি পেঁয়াজ কলিটা জাল করে নিচ্ছি, হয়তো সিদ্ধটা হয়ে গেছে একটু নরম করার জন্য। চলো এবার ঢাকনাটা তুলে নেবো আমি। দেখো কতটা নরম হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দেবো। দেখো তেলটাও বেরিয়ে গেছে। এটাই কিন্তু তেলটা একটু বেশি লাগবে, তাহলে কি হবে খেতে একটু ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। দেখো পেঁয়াজ কলিটা রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, তাই আমি একটু এইভাবে সাইড করে নেব। দেখো এইখানে আমি আবারও একটু তেল দিয়ে দেবো অল্প করে। দেখো তেলটা গরম করে নিয়েছি, আর এখানে লবণ আর একটু চাট মশলা দিয়ে ডিমটা গুলিয়ে নিয়েছিলাম, এটা ঢেলে দেবো আমি। এইভাবে একটু ডিমটা একটু ভেজে নেবো আগে। দেখো ডিমটা পুরো আমি ঝুড়ি করে নিয়েছি। এবার পেঁয়াজ কলির সঙ্গে আমি মিশিয়ে নেব। দেখো পেঁয়াজ কলিটা ভালোভাবে আমি ভেজে নিয়েছি ডিমের সঙ্গে। এবার ওপর দিয়ে আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেব। দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব।
বানানো খুব সহজ, কিন্তু খেতেও খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি একটু গরম মশলা ছিটিয়ে দেব। দেখো রান্নাটা আমার হয়ে গেলে এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, আমার পেঁয়াজ কলি রেসিপিটাও হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যে, খেতেও খুব সুন্দর। তা তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।